সাত সকালে শিলিগুড়ির বিধান মার্কেটে বিধ্বংসী আগুন। আগুনের তীব্রতা এতটাই যে পুড়ে ছাই হয়ে গেছে একের পর এক দোকান। এখনো পর্যন্ত মোট 20টি দোকান ক্ষতিগ্রস্ত হবার কথা জানা গিয়েছে। কালো ধোঁয়ায় চারপাশ একেবারে ঢেকে গেছে। ব্যবসায়ীদের পক্ষ থেকে দমকলে খবর দেওয়া হলে তড়িঘড়ি দমকলের সাতটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করে। ব্যবসায়ীদের অভিযোগ, দমকলের আসতে দেরি হওয়ার কারণে মার্কেটে এত ক্ষতি হয়েছে। পুজোর মুখে এহেন পরিস্থিতিতে আচমকা ক্ষতির কারণে মাথায় হাত পড়েছে ব্যবসায়ীদের। ব্যবসায়ীদের অভিযোগ, শিলিগুড়ির সবচেয়ে পুরনো বাজার হওয়া সত্ত্বেও এখানে আগুন নেভানোর কোনো রকম ব্যবস্থা নেই, যার কারণে বাজারে এত বড় ক্ষতির মুখে পড়তে হয়েছে। পুজোর আগে কয়েক কোটি টাকা ক্ষতির মুখে পড়তে হলো ব্যবসায়ীদের। প্রায় 4 ঘন্টার প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে দমকল কর্মীরা। অন্যদিকে অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে এলাকায় উপস্থিত হন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ সহ অন্যান্যরা। একদিকে যেমন দমকলের সাতটা ইঞ্জিন আগুন নেভানোর কাজ করে, তার পাশাপাশি বিএসএফ এর পক্ষ থেকে একটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করে।
ক্ষতি এত বড় বিধান মার্কেটে এত বড় আগুন।
খুবই দুর্ভাগ্যজনক, পুজোর সময় উৎসবের প্রাক মুহূর্তে এই জায়গাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ফায়ার ব্রিগেড চেষ্টা করছে, আমরা তো এখানে ডাইরেক্টলি কিছু করতে পারবো না, কিন্তু পুরো মনিটর করছি বিষয়টা এবং যত দ্রুত আগুন নিভিয়ে নেভানো যায় এবং যত ক্ষয়ক্ষতি হয় সেটা দেখব, ব্যবসায়ীদের সাথে বসবো। কয়েকটি দোকানে ভয়ঙ্কর ক্ষতি হয়েছে, তাদের সাথে বসে আমরা দেখব কিভাবে তাদের পাশে দাঁড়ানো যায়।
দাদা, ব্যবসায়ীরা অভিযোগ করছে যে ফায়ার ব্রিগেড আসতে অনেক দেরি করেছে।
ফায়ার ব্রিগেড খবর পেতে আসতে যতক্ষণ টাইম লাগে ততক্ষণ টাইমই লেগেছে। এবং আমি গজলডোবায় ছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে চারজন মানুষ মারা গেছেন সেখানে। আমি তো নিজে একটা দুটো ফায়ার ব্রিগেডকে সাথে করে মুভ করালাম। ফায়ার ব্রিগেড কিন্তু আমার কাছে যা খবর, ইনফরমেশান যাবার সাথে সাথে এসছে, সাথে সাথেই সিপিকে বলেছি, সিআই পুলিশ তাকে পাঠিয়েছি। এই আধা ঘন্টার মধ্যেই সবাই চলে এসছে। এই রাস্তা দিয়ে আসতেও তো একটু সময় লাগে।
আচ্ছা, হ্যাঁ।
দাদা, কি বলবো, বিধান মার্কেটে এত ভয়াবহ অগ্নিকাণ্ড পুজোর আগে।
প্রচুর অভিযোগ। এই মুহূর্তে আগুনটা নিভুক। আমি এমপি সাহেব এবং আমি ব্যক্তিগতভাবে বিএসএফ এর সাথে কথা বলেছি, চেষ্টা করছি আর্মির সাথে যোগাযোগ করার, তাদের সহযোগিতাও যদি পাওয়া যায়, ফলে স্বাভাবিকভাবে সেই সহযোগিতা নিয়ে জেলা প্রশাসন, ফায়ার ব্রিগেড তারা এই আগুনটা আগে নেভাক। ভয়ঙ্কর ক্ষতি হয়েছে বিধান মার্কেট।
বারবার অভিযোগ আছে দাদা।
এখন আগুনটাকে পুরো কন্ট্রোলে এনেছি।
পারছি না যে কিভাবে।
কটা দোকান এখন অব্দি পুড়ে গিয়েছে বুঝে?
এখন তো অ্যাপ্রক্সিমেট হচ্ছে 25 থেকে 30টা দোকান পড়েছে।
আচ্ছা, একটা ইঞ্জিনে জল ছিল।
এটা ওদের বলার ব্যাপার, এটা সবাই বলে, এটা ব্যাপার না, এটা একই রকম কথা। কিন্তু আমাদের প্রত্যেকটা গাড়িতে জল থাকে। Station officer, Siliguri Fire
ये इंसिडेंट क्या हुआ, कैसे आग लगा है आपको?
कैसे अभी कैसे पता होगा, अभी छानबीन चल रहा है, देखिए कैसा
कितने
हो गया।
अच्छा, प्राइमरीली क्या सस्पेक्ट कर रहे हैं कि ये शॉर्ट सर्किट?
कुछ नहीं बोल सकते अभी।
आप सिचुएशन क्या है?
अभी पूरा कंट्रोल में है, अभी डैम्पिंग डाउन चल रहा है। मेरा पांच इंजन काम कर रहा है।
কটা ইঞ্জিন এসেছে?
পাঁচটা ইঞ্জিন কাজ করছে, আমরা সবাই মিলে আছি।